আজ তোমাদের সাথে শেয়ার করব পটল আর মুসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। অনেকেই বলে থাকে মুসুর ডাল পেঁয়াজ রসুন ছাড়া খেতে ভালো লাগে না। আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়া কিভাবে মুসুর ডাল দিয়ে আর পটল দিয়ে রেসিপি তৈরি করবে সেই রেসিপি শেয়ার করব। পটলটাকে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর এইভাবে চিড়ে নিয়ে আমি শাঁসটাকে বের করে নিয়েছি। আর মুসুর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এরপর এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখো পেস্ট করা হয়ে গেছে। এরপর এই মুসুর ডালের পেস্টটাকে এই চেরা পটলের মধ্যে এইভাবে পুর দিয়ে দিচ্ছি। কিছুটা মুসুর ডাল বাটা রয়ে গেছে। ওভেনে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নিয়ে বেঁচে যাওয়া যে মুসুর ডালটা সেটা এইভাবে বড়া করে ভেজে নিলাম। এটাও কাজে লেগে যাবে। এরপর ওই তেলের মধ্যে এই চেরা পটলগুলো দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে পটলগুলো ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর একটা পেস্ট তৈরি করার জন্য টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটু নারকেল কোড়া দিয়ে একটা পেস্ট রেডি করে নিয়েছি। ওই তেলের মধ্যেই গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা এখানে তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ডাল বাটার সময়ও আমি একটু লবণ অ্যাড করেছিলাম, সেটা বলতে ভুলে গেছি। জল অ্যাড করে এবার ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে এটাকে আমি আট মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। আর বড়িগুলোকেও দেখো দিয়ে দিয়েছি। বড়িগুলো দেওয়ার পর দু মিনিট রান্না করে নিয়ে দেখো পটলগুলো সিদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে মুসুর ডাল আর পটল দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখো, ভীষণই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।